Hi guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি হলো তো হাটে। তো আমি যাচ্ছি না, আমি ছিলাম হলো বাড়িতে, আমার শরীরটা খারাপ লাগছিল, তো মা আর ক্যামেরাম্যান দাদাই মিলে গেছে। তো আমাদের তাহেরপুরের একটাই হাট প্রত্যেক বৃহস্পতিবার। তো আমরা এসেছিলাম সন্ধ্যার দিকে, তোমরা কখন আসো আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তো হাই রোডের থেকে চলে গেলাম আমরা হলো হাটে। তো হাঁটতে হাঁটতে না তোমাদের কিছু কথা বলে দিই, ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে তোমরা সাবস্ক্রাইব করে লাইক করে দেবে আর শেয়ার করবে। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব আমার নিয়ে নাও। কেন এগুলো কেন হয় বলো, আমারই তো অসুবিধা হয়। তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আমি তোমাদেরকে ভিডিও দেবো। তো তারপর হাটে পৌঁছে গেলাম। হাটে পৌঁছে দেখতে পাচ্ছ কত দোকান, মাঠ মাঠটা ভর্তি হয়ে গেছে আজকে। আরো আগের দিন এসেছিলাম, ফুটবল খেলা ছিল বলে অর্ধেকটা বসেছিল, কিন্তু এবার তো পুরো ভরে গেছে। তো দেখতে পাচ্ছ আমার মা এখন এসছে কুর্তির দোকানে। তো সব দোকান আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখে লাস্টে আমার যে কোন দোকান পছন্দ হবে কে জানে। তো আমি তো ভিডিও দেখছি আর ভয়েস দিচ্ছি, আর কি আর বলবো বলো তোমাদের। তো ক্যামেরাটা অনেকটা ইয়ে হয়ে গেছে, তাও আমরা ক্যামেরাটা অনেকটা নিউ করার আমরা চেষ্টা করেছি। গরিলা গ্লাস, তারপরে ক্যামেরারও স্ক্রিন মানে ফ্রেশ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে তোমাদের সবার প্রয়োজন মতো জামা কাপড় থেকে শুরু করে প্রায় সবই পেয়ে যাবে। তো এখানে নাইটি উঠেছিল, ক্যামেরাম্যান দাদার কিছু জিনিসপত্র আর চটি থেকে শুরু করে তোমরা জামা কাপড়, লং ড্রেস এখানে কম দামেই তোমরা পেয়ে যাবে। তো আমি ভেবেছিলাম, মাকে বলেছিলাম একটা জুতো কিনে আনতে, মা তো জুতো না কিনে আমার জন্য না চারটে প্লাজো কিনে নিয়ে চলে এসেছে। এবার কি বলবো বলো, কার না মাথা গরম হয়। তো মা হাঁটতেই রয়েছে, হাঁটতে হাঁটতে আর কি বলবো বলো। তো এই দোকানটা এসে থামলো, মার মনে হয় কিছু বেশ একটা পছন্দ হয়েছিল, মা কিনে। তো তারপর না পাশের এই দাদাটার দোকানে এলো। দাদাটার দোকানে আমার দাদা তোমাদের ক্যামেরাম্যান দাদার জন্য দেখছিল হলো ওই কি ড্রেস নেবে সেই ড্রেস। আর এর মধ্যে কি কি আর বলবো বলো, তোমরা ব্লগটা দেখো।
এইটা এক্সেল।
হাট মানেই দোকান পাট, লোকের হট্টগোল, বেচা কেনা, জামা কাপড় কেনা, দোকান থেকে শুরু করে সব। হাটে হলো মাছের দোকান থেকে শুরু করে ঠাকুরের আসবাবপত্র, জিনিসপত্র প্রায় সবই উঠেছিল। তো হাট মানে তো এই জিনিসটাই না। এই হাটটা বসেছে ফ্রেন্ড সোসাইটির মাঠে। যারা যারা এখনো পর্যন্ত দেখতে আসোনি আসবে কিন্তু।
তো দেখতে পাচ্ছ বাচ্চাদের জামা থেকে শুরু করে বড়দের জামা, তো এখানে প্রায় সবই ছিল। ক্যামেরাম্যান দাদার জন্য, মার জন্য, আমার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিছুই নেই, দামগুলো খুব কম। মুখে তো সব দাম বলা যায় না, তোমরা আসবে তারপর সব শুনবে। তো এ আসলেই তো মজা পাবে না। আর এখানে কসমেটিক্সও বসেছিল, তো হাট মানে তো এইটাই না। তো আমার মা অনেকগুলোই কেনাকাটা করেছিল, আর বাড়িতে অনেকই প্লাস্টিক হয়েছিল। আর এই কুর্তিগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখলেই চোখে লাগে, মনে হয় কিনে কিনি। কিন্তু কি আর করবো বলো, কেনার তো আর ই থাকলেই তো কিনবো, আর বলো না। আমি যবে নিজে ইনকাম করবো তবে নিজের ইচ্ছা মতো কিনতে পারবো। তো তো দেখতে পাচ্ছ অনেকেই পড়া থেকেও হাটে চলে আসে একটু ঘুরতে। সপ্তাহে একদিন হাট, এ তো আর রোজ রোজ হাট বসে না, সপ্তাহে একটা মাত্র দিন হাট, সবাই আসে একটু ঘুরতে। আর হাট যদি চলে যায় তাহলে আর মানুষ কোথায় যাবে বলো? ওই বাজারে রোজ রোজ তো যায়, কিন্তু হাট তো সপ্তাহে একবার। হাট মানেই বলো কি বাজার। তো হাটে যে সব জিনিসপত্র পাওয়া যায় বাজারে তার থেকে একটু বেশি জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু হাটের আর বাজারের মধ্যে অনেকটা পার্থক্য। তোমরাই বলো আমাকে কমেন্টে, অনেকটা পার্থক্য না? হাটে কি মজা হয়, বাজারে অতটা মজা হয় কেনা বেচা। হাটেও কেনা বেচা, বাজারেও কেনা বেচা, কিন্তু হাটে একটা আনন্দ থাকে, আর বাজারে ওই বসে থাকো, আর কি আর বলবো বলো তোমাদের। আর হাটে ছিল হলো খুবই গরম। আমার মা সারা দোকান ঘুরতে ঘুরতে আমার মার পা ব্যথা হয়ে গেছিল। আর আমি ছিলাম বাড়ির সঙ্গে, বাড়িতে দিদার সঙ্গে বসে টিভি দেখছিলাম। আর মা তো নিজের জন্য কুর্তি কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে, জানি না আমার কথা মনে আছে নাকি। এই প্রেস সোসাইটির এই ক্লাবটা তোমাদের একটু দেখিয়ে নি, যাতে তোমাদের কেউ না আসতে মানে ভুল করো। প্রত্যেক বৃহস্পতিবার চারটে থেকে পুরো রাত দশটা পর্যন্ত হাট বসে। আর আমার জন্য মা প্লাজো কিনেছিল, তো টপ থেকে শুরু করে এখানে প্লাজো, ওভার সাইজ টপস, তারপর ওয়ান পিস, শাড়ি, জুতো, তো তারপর ঘটি গরম, আইসক্রিম, ফুচকা সবই পাওয়া যাচ্ছে। এই ব্লগটা জানি না কার কার ভালো লাগবে, কার কার ভালো লাগবে না। অবশ্যই যার যার মানে আর কি বলবো, মানে যারা যারা জানতে না আমাদের এখানে হাট বসে, তারা তো জেনে গেলে আমাদের এখানে হাট বসে।
দেখতে দেখতে কেনা প্রায় শেষ। আবার একটা সপ্তাহ পর আবার সেই হাটেই আসতে হবে আমাদেরকে আমাদের জিনিসপত্র কেনার জন্য।
আর দেখলেই তো মনে হয় কিনতে ইচ্ছা করে। তো একবারে না তোমাদের সঙ্গে বাড়ি যেয়ে দেখা।
Two thousand years later.
হাতে গোনা কটা দিন, এর মধ্যে প্রায় সবই আমাদেরকে শেষ করতে হবে কেনাকাটা। আগের বছর আর্থিক সামর্থ্য ভালো না থাকায় আমরা কেনাকাটি করতে পারিনি, তাই এবছর হয়নি। ভগবানের আগের পরের ভিডিও আসতে চলেছে কিন্তু প্র্যাঙ্ক ভিডিও, দেখতে কিন্তু ভুলো না। সেটাও আবার কার সাথে তোমরা গেস করে আমাকে কমেন্টে বলবে।
এই দেখুন মেয়ের প্যান্ট, এই যে হিরো প্যান্ট, এই দেখ, এই যে, এই যে দেখুন, এই দেখুন, এই একটা প্যান্ট, এটা যদি পরে তুলে রাখবো। এই যে আনছি ছেলে, এই যে একটা আর এই যে একটা জন্য, আর আমার জন্য সুতি।
ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।